সাধারণতন্ত্র দিবস সেই দিন যেদিন ভারতের মানুষ প্রকৃতপক্ষে একটি স্বাধীনতা যা 1947-এ পেয়েছিলেন তার অর্থ খুঁজে পান। সেই স্বাধীনতার অর্থ স্পষ্ট হয় ভারতের নাগরিক সাধারণ মানুষের কাছে, যারাই আসলে ভারতের পথপ্রদর্শক। এই দেশ এবং এই দেশের মাটি, সেই মাটিকে মাথায় নিয়ে সাধারণতন্ত্র দিবসে এই রিপাবলিক ঘোষণা হয় ভারতবর্ষ, এবং ভারতবর্ষের সেই প্রবল পরাক্রম আজ কুচকাওয়াজের মাধ্যমে দিল্লির কর্তব্য পথে। একদিকে সেনাবাহিনীর তিন বাহিনীর কুচকাওয়াজ, অন্যদিকে বিভিন্ন ট্যাবলোর মাধ্যমে দেশের বিকাশ, অগ্রগতি এবং ঐতিহ্য স্পষ্ট হলো, দেখল গোটা বিশ্ব। তারই আগে সৃজিতা, প্রাথমিকভাবে আজকের সাধারণতন্ত্র দিবসে অত্যন্ত স্পেশাল কিছু মুহূর্ত ছিল। কি ছিল সেই মুহূর্ত, কি হলো আজ সকাল থেকে বলো।
মূলত 1947 সালের 15ই আগস্ট ইংরেজি শাসনের থেকে ভারত তো স্বাধীনতা পেয়ে যায়, কিন্তু সেই সময় ভারতের নিজস্ব কোনো সংবিধান ছিল না। কাজেই ইংরেজ সরকারের আইন অনুযায়ী এই দেশ পরিচালিত হতো শুরুর দিকে। এরপর Doctor B R Ambedkar, Jawaharlal Nehru, doctor Rajendra Prasad, doctor Vallabhbhai Patel, Sardar Vallabhbhai Patel, Maulana Abul Kalam আজাদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের নিয়ে সংবিধান সভা তৈরি হয়। সাধারণের সঙ্গে সরাসরি কথা বলে নানা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে সংবিধানের খসড়া তৈরি হয়। 308 সদস্য, 1950 সাল 26শে জানুয়ারি চূড়ান্ত খসড়া তৈরি হয় ভারতীয় সংবিধানের। আনুষ্ঠানিকভাবে ভারত গণতান্ত্রিক সার্বভৌম রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করে। আর সেই সাধারণতন্ত্র দিবসের আজ 76তম বর্ষে আমরা পদার্পণ করেছি। 76তম বর্ষে আমরা আমাদের ধারাবাহিকতাকে যেমন বই নিয়ে এসেছি, আমাদের সঙ্গে করে যেমন নিয়ে এসেছি, আমাদেরকে বারবার যেমন তারা সমৃদ্ধ করে এসেছে নানাভাবে এই ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্য, ঠিক একইভাবে আমরা আগামীকে নতুন বিকাশের মধ্যে দিয়ে নতুন বিকাশের পথকে প্রশস্ত করছি। কি কিভাবে করছি যদি জানতে চান তাহলে চলুন আমরা আজকের সকালে কর্তব্য পথে যে রূপরেখা উঠে এসছে আগামীর ভারতের আদিমকে সঙ্গে নিয়ে, সেই রূপরেখা একে একে আপনাদেরকে দেখাবো। আর আমাদের সঙ্গে ছিলেন ইন্দোনেশিয়ার প্রধান। চলুন দেখুন সেই ছবি।
একেবারে সৃজিতা যে ইতিহাস বলছিল সেই ইতিহাস প্রতি বছর বারবার প্রতিফলিত হয় এই সাধারণতন্ত্র দিবসে। এবং প্রথমেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে পৌঁছন কর্তব্য পথের সেই রাস্তায় এবং প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন এবং সেখানে ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তারই সঙ্গে বিশেষ অতিথি রূপে ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সামনে দিয়ে হয় কুচকাওয়াজ। তিন বাহিনীর সদস্যরা কুচকাওয়াজ করেন এবং সেই কুচকাওয়াজের ছবি দেখা যায়, গোটা বিশ্ব দেখে ভারতের সেনাবাহিনীর প্রবল পরাক্রম। একদিকে নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর প্রবল পরাক্রম উঠে আসে বিভিন্ন ট্যাবলোর মাধ্যমে, বিভিন্ন কুচকাওয়াজের মুহূর্তে। এবং সেই দৃশ্য দেখে হয়তো আজ ভারতের শত্রুপক্ষ, ভারতের শত্রুরা তারা এক প্রকার হাঁটুতে কাঁপন তো ধরবেই। তার কারণ হচ্ছে এই এয়ারফোর্সের বিমান হোক কিংবা বিভিন্ন টেকনোলজিক্যালি অত্যন্ত আধুনিক ড্রোন, প্রতিটি জিনিস আজ প্রদর্শিত হয় কর্তব্য পথে এবং উড়ে যায় ভারতের গর্ব এক প্রকার এয়ারফোর্সের এক
परिचय। अब बारी है
C-130J Super Hercules aircraft and two C-295 aircraft.
একটা অত্যাধুনিক বিমান।
परिचय और अब बारी सतलुज फॉर्मेशन की, दो डॉर्नियर और एक AL-32 transport helicopter.
তার সঙ্গে সঙ্গেই প্যারেডে অংশ নেয় ভারতের স্থলবাহিনী। একদিকে এয়ারফোর্স
अगले साथ प्रतीक्षा।
And there you can see the Combined Air Force Band contingent comprising 4 officers and 144 airmen.
drone ছবির মাধ্যমে দেখা যায় এবং তারপরে এই স্থলবাহিনীর বিশেষ parade এবং তারপর Navy, যে navy ভারতের তিন দিকে থাকা সমুদ্র পথ, সমুদ্রের গোটা এলাকা সিকিওর করে, সুরক্ষিত করে সেই নেভি।
Contingent Commander Squadron Leader Morandi.
তো নেভি হোক বা বিমান বাহিনী অথবা স্থল বাহিনী, প্রত্যেক জায়গায় ফুটে ওঠে পরাক্রম, টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, প্রযুক্তিগত উন্নয়ন, উন্নতি এবং তার সঙ্গে ভারতের সেনাবাহিনীর তিতিক্ষা, ত্যাগ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।